নমস্কার, আজকে তোমাদের সামনে আবারও হাজির হয়েছি ইম্পর্টেন্ট কিছু তথ্য নিয়ে এবং ইম্পর্টেন্ট কিছু টপিক নিয়ে, যেগুলো কিন্তু আমাদেরকে জানতে হবে। এই ধরনের টপিক শনাক্ত ইন্টারভিউয়াররা কিন্তু প্রশ্ন করতে পারে। তাহলে চলো শুরু করি। খুবই গুরুত্বপূর্ণ, প্রাথমিক বিদ্যালয়ের সঙ্গে কিন্তু যুক্ত রয়েছে এই বিষয়টা, তাই আমাদেরকে কি জানতেই হবে, প্রশ্ন কিন্তু করতে পারে। সেটা কি দেখো, সেটা হলো পঠন মেলা। দেখো এই যে পঠন মেলা, এই পঠন মেলা কি? পঠন মেলা হলো বিদ্যালয়ে অন্তর্ভুক্ত, বিশেষ করে বিদ্যালয়ে ছাত্রছাত্রীদেরকে নিয়ে একটা উৎসব বা একটা আয়োজন বা একটা ব্যবস্থাপনা গঠন করা, যেখানে ছাত্রছাত্রীরা সরাসরি কি হবে, যুক্ত হবে। মূলত তাদের পঠন কৌশল, তাদের পড়ার ক্ষমতা কেমন, তাদের রিডিং অ্যাবিলিটি কেমন, ঠিক আছে, এগুলো যাচাই করা, হ্যাঁ, তার পাশাপাশি তাদের আগ্রহ কেমন, সৃজনশীলতা, এই বিষয়গুলো দেখা। এর পাশাপাশি পঠন মেলায় ছাত্রছাত্রীদের ক্রিয়েটিভ দিকগুলো দেখা, তারা কিরকম ছবি আঁকতে পারছে, হ্যাঁ, তাদের নাচ গান আবৃত্তি ইত্যাদির ক্ষমতা কেমন, অংশগ্রহণ কেমন, দলগত অংশগ্রহণ কেমন, এই জিনিসগুলো কিন্তু দেখা হয়। দেখো কি বলা হয়েছে, প্রাথমিক বিদ্যালয় দ্বারা আয়োজিত শিক্ষার্থীদের পঠন দক্ষতা বৃদ্ধি ও পাঠ অভ্যাস তৈরি করা, পড়াশোনার প্রতি পড়াশোনার প্রতি আগ্রহ বৃদ্ধির জন্য আয়োজিত একটি উৎসব। দেখো তাহলে এই উৎসবটা কাদেরকে নিয়ে গড়ে ওঠে? মূলত ছাত্রছাত্রীদের নিয়ে। আর এই উৎসবে যুক্ত থাকে শিক্ষক শিক্ষিকারাও। ছাত্রছাত্রীদের কার্যকলাপগুলো দেখা হয়, বিচার করেন কারা? সেখানে শিক্ষক বা শিক্ষিকারা কিন্তু বিচার করেন। দেখো কি কি করা হয় আয়োজনে, বা এই পঠন মেলার আয়োজনটা কিভাবে করা হয়, দেখো আমরা জানবো। সেটা হচ্ছে কিসের মাধ্যমে? দেখো প্রদর্শনীর মাধ্যমে, অর্থাৎ এক্সিবিশন, যেখানে ছাত্রছাত্রীরা নিজেরা কি করবে, তাদের পছন্দের বিষয় বা তাদের জানা বিষয়ে তারা ছবি এঁকে মডেল তৈরি করে চার্ট তৈরি করবে, বা টিএলএম প্রদর্শন করবে, বা দেওয়াল পত্রিকায় নিজেরা লিখবে নিজেদের কথাগুলো। হ্যাঁ, তারপরে হচ্ছে কুইক রিডিং, একটা কুইক রিডিং প্রতিযোগিতা। কুইক রিডিং মানে দ্রুত পড়ার ক্ষমতা, অর্থাৎ দ্রুত বলতে শেখা, কোনো কিছু পড়তে শেখা, এরকম। যেমন তারা গল্প পাঠ করবে, কে কতটা দ্রুততার সঙ্গে পরিষ্কারভাবে সুন্দরভাবে, ঠিক আছে, বলতে পারে, বা কোনো কবিতা বলবে, বা কোনো সংবাদপত্র পাঠ করবে, বা বাণী পাঠ করতে পারবে। এরকম ছাত্রছাত্রীদের মধ্যে একটা প্রতিযোগিতার ভাব নিয়ে আসা, তাদের মধ্যে আগ্রহের বিস্তার ঘটানো, এরকম কিন্তু এই পঠন মেলার আয়োজনে করা হয়ে থাকে।
এবার দেখো উদ্দেশ্য কি, এই যে পঠন মেলা বিদ্যালয়গুলিতে করা হয় তার উদ্দেশ্য কি প্রশ্ন করতে পারে। উদ্দেশ্য হচ্ছে শিক্ষার্থীদের পঠন দক্ষতা যাচাই করা। পঠন দক্ষতা মানে শিক্ষার্থীরা যে শ্রেণীকক্ষে কোনো বিষয় শিখছে, ঠিক আছে, তার দক্ষতাকে যাচাই করব সবার সামনে, যেখানে অন্যান্য শিক্ষক শিক্ষিকারা থাকবে, অভিভাবকেরা থাকবে, সমাজের বিভিন্ন কর্মীরা থাকবে, তারা দেখবে বিষয়টাতে। তো এরকমই ছাত্রছাত্রীদের বর্ণজ্ঞান, শব্দজ্ঞান, পাঠ অনুসন্ধান করার ক্ষমতা কেমন রয়েছে, এগুলোকে কিন্তু যাচাই করা যায়। তারপর কি দেখা যায়, তারপর কি উদ্দেশ্য নিয়ে করা হয়, সেটা হচ্ছে সৃজনশীলতার বিকাশ। অর্থাৎ প্রত্যেক ছাত্রছাত্রীদের মধ্যে সৃজনশীলতার ভাব থাকে। এবার সৃজনশীলতা কারো মনে সুপ্ত অবস্থায় থাকে, সে প্রকাশিত করতে পারে না, সেই জন্য সৃজনশীলতাকে প্রকাশ করতে পারে তার জন্য কিন্তু ব্যবস্থা এই ধরনের পঠন মেলায় করা হয়। যেমন কি তাদেরকে গল্প বলতে দেওয়া, ঠিক আছে, মানে ক্লাসে কিন্তু এই বিষয়গুলো করানো হয় না, কারণ ক্লাসে সিলেবাসের কিন্তু একটা চাপ থাকে, সিলেবাসকে মেনটেন্স করতে হয়, পরীক্ষা মূল্যায়ন করতে হবে, তাই প্রত্যেক ছাত্রকে একেবারে নিখুঁতভাবে হ্যাঁ জিনিসগুলোকে কিন্তু যাচাই করা যায় না। যদিও আনন্দ পরিসরের মাধ্যমে শিক্ষার্থীদের এই বিষয়গুলো দেখা হয় সহপাঠ্যক্রমিক কার্যাবলীগুলোকে, তবুও ততটা ফলপ্রসূভাবে কিন্তু করা যায় না, যেহেতু সময়টা সাপেক্ষ রয়েছে, অল্প সময় রয়েছে। তাই এই ধরনের পঠন মেলার মাধ্যমে কিন্তু অনেকটা সময় ধরে শিক্ষার্থীদেরকে যাচাই করা যায়। আবৃত্তি বলতে দেওয়া, হ্যাঁ ছবি আঁকতে দেওয়া, হাতের কাজের বিভিন্ন যে হাতের কাজে বিভিন্ন জিনিস তৈরি করে সেই জিনিসগুলোকে দেখা, ঠিক আছে। তারপর কি উৎসাহ আনন্দের সঞ্চার, এতে করে ছাত্রছাত্রীদের বা শিক্ষার্থীদের মধ্যে কিন্তু উৎসাহ লক্ষ্য করা যায়। এই ধরনের মেলা করলে মনে করলে কি, যেমন একই শ্রেণীর শিক্ষার্থী কুড়ি জন রয়েছে, এবার যখন ক্লাসে আমি কোনো একজনকে বলবো কবিতা বলো তো, একজন আসলে তখন কি, তখন তাদের মধ্যে একটা তখন তাদের মধ্যে একটা হীনমন্যতা কাজ করে। কিন্তু পঠন মেলায় দেখো কি করে সবাই অংশগ্রহণ করছে, কিরে আমাদের ক্লাসের সবাই অংশগ্রহণ করছে, আমি করব না, এই যে এই যে নিজের মধ্যে একটা উৎসাহ জেগে আসে, ও করছে আমিও করব। শিশুদের মধ্যে তো এই জিনিসটা দেখা দেখি ভাবটা তো বেশি লক্ষ্য করা যায়। তো মেলা আকারে করলে কিন্তু সবাই করবে, যার ইচ্ছে মানে শ্রেণীকক্ষে যে করছে না এখানে কিন্তু সে করবে। এরকম ভাবে অংশগ্রহণের মাধ্যমে তারা নিজেরা অংশগ্রহণ করবে, অপরকে দেখে উৎসাহিত হবে, অপরকে দেখে শিখবে, এই জিনিসগুলো হয়। তারপরে হচ্ছে অভিভাবক অভিভাবকদের সংযোগ এক্ষেত্রে লক্ষ্য করা যায়। অর্থাৎ শ্রেণীকক্ষে শিক্ষক পড়াচ্ছেন বা শিক্ষিকা পড়াচ্ছেন, ছাত্রছাত্রীরা শিখছে, সেখানে শিক্ষক আর ছাত্র ছাত্রী সম্পর্ক থাকে। কিন্তু পঠন মেলায় অভিভাবকরা থাকে, সমাজের বিভিন্ন মানুষেরা থাকে, তারা দেখছে, প্রত্যেকে কিন্তু অংশগ্রহণ করে, তাই প্রত্যেকে কিন্তু সংযোগ লক্ষ্য করা যায় এবং প্রত্যেক ছাত্রছাত্রীর কি কি সৃজনশীলতা, কি কি ভালো দিক রয়েছে অভিভাবকরা লক্ষ্য করে সেই বিষয়গুলোর উপর গুরুত্ব দিতে পারে। এরও একটা ব্যবস্থা, এই যে সরাসরি ছাত্রদের কার্যকলাপ তারা কিন্তু দেখতে পারে। এবার দেখো এই যে পঠন মেলা করা হয়, করার জন্য কি কি কার্যকলাপ গ্রহণ করা হয়, দেখো কি করা হয়, পঠন প্রতিযোগিতা পঠন প্রতিযোগিতা তৈরি করা হয়, ছাত্রছাত্রীরা যেন প্রতিযোগিতা অংশগ্রহণ করে।
যেরকম বললাম এই যে গল্প, সংবাদপত্র, প্রবন্ধ এগুলো পড়তে দেওয়া হয়, কে কতটা ভালো পড়তে পারে, ঠিক আছে, সেই অনুযায়ী বিচার করা হয়, তাদেরকে প্রশংসা করা হয়। তবে হচ্ছে টিএলএম প্রদর্শন করে, ছাত্রছাত্রীরা নিজেরা তৈরি করে নিয়ে আসে কিছু টিএলএম, হ্যাঁ, সেগুলো দেখা হয়, গুণমান বিচার করা হয়, যেমন ছবি, চার্ট, মডেল, দেওয়াল পত্রিকা এগুলো দেখা হয়। তারপরে যে হস্তশিল্পের কার্য প্রদর্শন করে কেউ কেউ, মনে করলে কেউ মাটির পুতুল তৈরি করলো, বাঁশের জিনিস তৈরি করলো বা পাটের জিনিস তৈরি করে নিয়ে আসলো, এতে করে তাদের যে দক্ষতা, হাতে কলমে যে শেখা, এই জিনিসগুলো লক্ষ্য করা যায়। তারপরে হচ্ছে আবৃত্তি বলতে দেওয়া, একক বা সমবেতভাবে আবৃত্তি করতে পারে। তারপরে কুইজ করা, দলগতভাবে শেখন লক্ষ্য করা যায়। এবং সর্বশেষে এই যে কার্যকলাপের ভিত্তি করে, অর্থাৎ এই যে প্রতিযোগিতামূলক যে কার্যকলাপ, এর উপর ভিত্তি করে কিন্তু পুরস্কার প্রদান করা হয়। এবার পুরস্কারেরও কিন্তু একটা কি উদ্দেশ্য রয়েছে, পুরস্কার প্রদান করলে তাদের মধ্যে উৎসাহ বাড়বে, ভবিষ্যতে তারা এই ধরনের কাজে আরো বেশি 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 করে যুক্ত হবে। একজনকে দেখে একজন পুরস্কৃত হলো, যে পারলো না পুরস্কৃত হয়তো হলো না, তার মধ্যেও পুরস্কার পাওয়ার একটা চাহিদা কিন্তু তৈরি হয়। এরপর যে বিষয়টা সম্পর্কে জানবো সেটা হলো প্রোগ্রেসিভ এডুকেশন। এই প্রোগ্রেসিভ এডুকেশনটা কি? শিক্ষার্থীরা নিজে শিখবে, শিক্ষার্থীরা বাস্তবকে লক্ষ্য করে শিখবে, মানে পুঁথিগত শিক্ষা সরাসরি শিখবে না। শিক্ষার্থীদের চাহিদা, রুচি, আগ্রহ এই জিনিসগুলোর উপর ভিত্তি করে তারা শিখবে, ঠিক আছে। যেমন তাদের সমস্যা সমাধান কতটা করতে পারছে, অভিজ্ঞতা কতটা লাভ হচ্ছে, এই জিনিসগুলো তারা নিজেরা নিজেদের মধ্যে উপলব্ধি করতে পারবে। এটাই কিন্তু প্রোগ্রেসিভ এডুকেশনে বলা হয়েছে, বা এই জিনিসগুলোকে কিন্তু দেখা হয়। যেমন দেখো, এটি হচ্ছে একটি শিক্ষা দর্শন প্রোগ্রেসিভ এডুকেশন, যেখানে শিক্ষার্থীরা নিজেদের অভিজ্ঞতা, সমস্যা সমাধান, বাস্তব নির্ভর, হাতে কলমে কাজের মাধ্যমে কি করবে, শিখবে, এটাই বলা হয়েছে। এই কাজের মাধ্যমে হাতে কলমে অভিজ্ঞতা বা সমস্যা সমাধানের মধ্যে শেখার ফলে কি হবে, তাদের তাদের আগ্রহ তৈরি হবে, তাদের জ্ঞান, তাদের দক্ষতা, প্রয়োগের ক্ষমতা ইত্যাদি কি অর্থবহ হয়ে উঠবে তাদের কাজের মাধ্যমে, তাদের পড়াশোনার ক্ষেত্রে। এবার এই যে প্রোগ্রেসিভ এডুকেশনের প্রবক্তাকে বা এই ধারণাটা কে দিয়েছেন? একজন দার্শনিক, আমেরিকান দার্শনিক, তিনি হলেন জন ডিউই। প্রশ্ন কিন্তু করতে পারে, জন ডিউই। এবার এই প্রোগ্রেসিভ এডুকেশন করার উদ্দেশ্য কি, কি উদ্দেশ্য নিয়ে করে? সেটা হলো এটি হচ্ছে শিক্ষার্থী কেন্দ্রিক শিখন, যেখানে শিক্ষার্থীকে মূল কেন্দ্রবিন্দু ধরা হয়। শিক্ষার্থী শিখবে, শিক্ষক কোনো বক্তৃতা বা লেকচার দিবে না, শিক্ষার্থীর বিষয়ে জানা বিষয়টাকে শিক্ষক শুনবে, সেই অনুযায়ী তিনি কি বর্ণনা করবে, কতটা শিক্ষার্থী কতটা জেনেছে, সঠিক জেনেছে সেই জিনিসটাকে বলবে, কোন জায়গাটা ভুল বলেছে সেটাকে ধরিয়ে দেবে, এরকম ভাবে শিক্ষার্থী শেখার প্রতি গুরুত্ব প্রদান করবে। তবে সহযোগিতামূলক শিখন, যেমন শিক্ষার্থীরা এখন কি মিলেমিশে শিখবে, যেমন যেটাকে বলা হয় দলগত শিখন, গ্রুপ লার্নিং। তো দলগতভাবে শেখায় অংশগ্রহণ লক্ষ্য করা যাবে, এতে করে আলোচনায় অংশগ্রহণ করবে, তাদের মধ্যে আগ্রহ বৃদ্ধি পাবে।
তারপরে হচ্ছে অভিজ্ঞতা নির্ভর শিখন, অর্থাৎ কোনো বিষয় যে শিখবে তার বাস্তবে যেন তার কি রয়েছে প্রতিফলন লক্ষ্য করা যায়, বাস্তবের সঙ্গে যেন সে সেই শেখা বিষয়টাকে বাস্তবে যাচাই করতে পারে, ঠিক আছে, বাস্তবে যেন সেটা দিয়ে সে আরো অন্য অনেক কিছু করতে পারে। মূলত বাস্তব নির্ভর শিক্ষণ এখানে কিন্তু বলা হয়েছে এই প্রোগ্রেসিভ এডুকেশন। এরপর যে টপিকটা সম্পর্কে জানবো এটাও খুবই ইম্পর্টেন্ট, সেটা হলো কারিকুলাম অ্যাডাপ্টেশন, অর্থাৎ পাঠ্যক্রমের সঙ্গে অভিযোজন করা। পাঠ্যক্রমে কোনো বিষয় যখন শিক্ষার্থীদেরকে শেখাবে, শিক্ষার্থীরা যেন শিখতে পারে, শিক্ষার্থীদের যেন অভিযোজন হয়, শিক্ষার্থীরা নিজেদের নিজেদের জ্ঞান বুদ্ধি পারদর্শিতা যেন প্রয়োগ করতে পারে। অর্থাৎ এক্ষেত্রেও শিক্ষার্থীদের আগ্রহ, প্রয়োজন, ক্ষমতা, শিখন শৈলীর যেন বিকাশ হয়, হ্যাঁ, এই সমস্ত দিক মাথায় রেখে শিক্ষণ পদ্ধতি কিন্তু নির্বাচন করতে হয়। তাই যারা শিক্ষক, যারা পড়াবেন, তারা শিক্ষার্থীদের আগ্রহ, রুচি, শৈলী এই জিনিসগুলো দেখে কিন্তু পাঠ পরিকল্পনা প্রস্তুত করবেন বা শেখানোর যে কৌশল সেই কৌশলটা সেভাবেই প্রতিফলন করবে এবং মূল্যায়ন ব্যবস্থা পরিচালনা করবে। প্রথাগত শিক্ষাকে, অর্থাৎ প্রথাগত শিক্ষা যারা গ্রহণ করছে সেই প্রথাগত শিক্ষাটাকে অর্থবহ করে তুলবে, সুলভ করে তুলবে, সবাই যেন শিখতে পারে, ঠিক আছে। যে ভালো শিক্ষার্থীরা শুধুমাত্র শিখছে তা না, সবাই শিখবে, মাঝারি মানের, নিম্ন মানের, সবাইকে নিয়ে চলতে হবে। এর ফলে কি কি কার্যাবলী গ্রহণ করা হয়েছে কারিকুলাম অ্যাডাপ্টেশনে, সেটা হলো দেখো কি শিক্ষণ পদ্ধতির পরিবর্তন। দেখো পূর্বোক্ত পূর্বোক্ত শিক্ষণ পদ্ধতি কেমন ছিল, আমরা আমাদের বাবা কাকাদের কাছ থেকে শুনবো যে তখন শিক্ষক মানে কি একটা ভীতির জায়গা ছিল, যে স্কুলে যেতাম হেডমাস্টার মশাইকে দেখে সবাই খুব ভয় পেতাম, চুপ করে বসে থাকতাম। তিনি লাঠি নিয়ে আসতেন, কোনো কিছু করলেই লাঠি নিয়ে, লাঠি দেখেই সবাই চুপচাপ হয়ে যেত। এখন কি সেটা বলা আছে? এখন কিন্তু শাস্তি দান, এটা শিক্ষার অধিকার আইনেই শাস্তি দান করা যাবে না। শিক্ষার্থীদেরকে কোনো রকম লাঠি, এমনকি বকা, কড়া কথায় কিছু বলা, এগুলোও কিন্তু করা যাবে না। তাদের সঙ্গে বন্ধুত্বপূর্ণভাবে মিশতে হবে, তাদের সঙ্গে সহানুভূতিশীল হতে হবে, এগুলো কিন্তু তাদের সঙ্গে মিশে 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 শেখাতে হবে, বন্ধুত্ব, বন্ধু হতে হবে, এটাই বলেছে। তার পাশাপাশি তিনি প্রদর্শক থাকবেন, ঠিক আছে, তাকে মান্য করবে, সম্মান প্রদর্শন তো করবে, কিন্তু শিক্ষার্থীদের যেন ভীতির জায়গা না হয়, এটা কিন্তু বলা হয়েছে আধুনিক শিক্ষায়। অর্থাৎ পূর্বোক্ত শিক্ষায় কি ছিল দেখো, শিক্ষক কোনো বিষয়ে বক্তৃতা দিতেন, হ্যাঁ, বা লেকচার দিতেন। এখন কি করা হয়, এখন দেখবে activity based learning, activity based learning কিন্তু শেখানো হয়ে থাকে, বা খেলার ছলে শিক্ষা, প্লে ওয়ে মেথডে কিন্তু পড়ানো হয়, যাতে শিক্ষার্থীরা খেলতে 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 শিখে। আগে কি করতো, কড়া ধমক দিত, এই পড়া তৈরি করনি, তোমাদের আজকে শাস্তি হবে, তুমি পড়া শেখনি না, দেখো তোমাকে কি দেখাচ্ছি মজা, এরকম ভাবে শাস্তি দিত, শাস্তির ভয়ে ওরা শিখতো, মানে ভীতি নিয়ে শিখতো। আর এখন কি করে শিখবে? আনন্দপূর্ণভাবে শিখবে, মজা নিয়ে শিখবে। এইভাবে কি এই যে শিক্ষণ পদ্ধতির যে পূর্বোক্ত যে শিক্ষণ পদ্ধতি সেটাকে পরিবর্তনের কথা বলা হয়েছে। পরিবর্তন করলেই কি হবে? কারিকুলাম অ্যাডাপ্টেশন হবে। তারপরে যে আধুনিক শিক্ষা উপকরণের ব্যবহার করতে হবে। পূর্বোক্ত কি করা হতো? শিক্ষক পড়াতেন, বোর্ড ওয়ার্ক করতেন, বোর্ডে চক ডাস্টার এগুলো ব্যবহার করতেন। এখন দেখো কত মাধ্যম আছে, টিএলএম এর ব্যবহার হয়, বিভিন্ন মডেলের ব্যবহার হয়, চার্টের ব্যবহার হয়। এর পাশাপাশি শিক্ষার্থীরা যেন শুনে দেখে শিখতে পারে, হ্যাঁ, যেমন অডিও ভিজুয়াল লার্নিং এর ব্যবস্থা, কোনো একটা জিনিস ধরে শিখবে, এটাকে বলে মডেল প্রস্তুত করা। আর আগে কোনো বিষয়ে বর্ণনা দিতেন শিক্ষক, কি এখন দেখো কতটা সহজলভ্য হয়ে গিয়েছে, কতটা আকর্ষণীয়ভাবে শেখানো হচ্ছে। যেমন অডিও ভিজুয়াল লার্নিং এর মাধ্যমে কি হবে, কোনো মনে করে যে বর্ণমালা শেখাবো বা অ্যালফাবেট শেখাবো, এবিসিডি শেখাবো, এবিসিডি গুলোকে শোনালাম যে এটার উচ্চারণ এ, এটার বি, এটা সি, বা বর্ণগুলোকে দেখালাম যে এটা এ হয়, এটা বি হয়। যেমন দেখো না প্রজেক্টরের মাধ্যমে ব্যবহার করা হয়, হ্যাঁ, ছবি ছবি আকর্ষণীয় ছবি দেখিয়ে দেখিয়ে শেখা হয়। প্রত্যেকটা শিক্ষার্থী তখন ওইদিকে দৃষ্টি আকর্ষণ করবে এবং ক্লাসরুমের ভিতরেই শিখে যাবে। শিক্ষকরা পড়াতেন, বাড়িতে গিয়ে অভিভাবকরা পড়াতেন, তবুও মাঝে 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 ভুলে যেতেন, যেহেতু তাদের কাছে একেবারে সহজলভ্য ছিল না, একেবারে চোখের সামনে ছিল না। এখন সহজলভ্য হচ্ছে। তো এরকম করেই কিন্তু কারিকুলাম অ্যাডাপ্টেশন হবে। তো এই বিষয়গুলোই কিন্তু ইন্টারভিউয়াররা ইন্টারভিউ ক্যান্ডিডেটদেরকে বিগত বছরের যে ইন্টারভিউ হয়েছে সেখানে কিন্তু প্রশ্ন করেছে। আমার চেনা পরিচিত অনেকেই রয়েছে যাদের কাছ থেকে আমি জেনেছি যে এই ধরনের প্রশ্নগুলো করেছে। তো আমি এরকমই কিন্তু তোমাদের বিষয়গুলো আলোচনা করছি এই প্ল্যাটফর্মে। তো এরকম আরো অসংখ্য টপিক রয়েছে যেগুলো সম্পর্কে তোমরা বিস্তারিত জানতে পারবে। একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে আমি কিন্তু প্রতিটা বিষয় শেখাচ্ছি। এর জন্য তোমাদেরকে কি করতে হবে, এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করে নাও আর আমাদের ব্যাচে অ্যাডমিশন হয়ে নাও, কেননা সময় কিন্তু তোমাদের খুব কম রয়েছে, দেরি করবে না, আমাদের অলরেডি ক্লাস শুরু হয়ে গিয়েছে। তাই অল্প সময়ের মধ্যে তুমি যদি একটা ভালো নাম্বার পেতে চাও, ইন্টারভিউ ক্র্যাক করতে চাও, তাহলে আর দেরি না করে এখনই চলে আসো স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করে ব্যাচে জয়েন হয়ে নাও।